আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমরা আপনাদের সামনে চলে আসলাম কিছু চুড়ির কালেকশন নিয়ে। চুড়িগুলি খুবই সুন্দর। এই যে এখানে একটা কালার দেখেন, এটা কিন্তু গাঢ় খয়েরি কালার যেটা, সেটা। চুড়িগুলি আপনি দুই হাতে পরতে পারবেন, দুই মুঠির চুড়ি। এই চুড়িগুলি আপনি ভেলভেটের চুড়ি, চুড়িগুলি অসম্ভব সুন্দর। এই ভেলভেটের ভিতরে অনেকগুলি ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এই দেখেন, এই একটি কালার সেম ডিজাইনের ভিতরে, এটা হলো আপনার নেভি ব্লু কালার, একই ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাকের ভিতরে। এটা আছে দেখেন আপনার যেটা গাঢ় রানী গোলাপি ওইটা। আর এটা দেখেন হালকা ভিন্ন ডিজাইনের ভিতরে, এটা হলো আপনার রেড কালার, গাঢ় রেড কালার। বললাম যে আপনাদের একটু আগে যে ভেলভেটের ভিতরে অনেকগুলি কালেকশন আছে, একটু খেয়াল করলে দেখবেন এটার ভিতরে যে এইরকম একটার পর পর একটা গোল্ডেনটা দেওয়া আছে, এখানে তিন চারটার পর পর গোল্ডেনটা দেওয়া আছে। এখানে একটা আছে দেখেন হোয়াইটের ভিতরে, এটাও সেম ডিজাইনের। আর এখন যেটা দেখাবো এটা আপনারা সব জিনিসের সাথে পরতে পারবেন, সব ধরনের থ্রি পিস শাড়ি, এগুলারে আপনাদের এন্টিক কালার বলে, যে সব শাড়ির সাথে পরা যায়, যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। অনেকগুলি কালার দেওয়া আছে এই ডিজাইনের ভিতরে। দেখেন এই একটি আছে, এখানে অনেকগুলি কালার দেওয়া আছে, অনেকগুলো কালার দেওয়া আছে। এটা যে নির্দিষ্ট কোনো কালার শাড়ি বা থ্রি পিসের সাথে পরতে পারবেন আসলে এমনটা না, এটা সব কিছুর সাথে পরতে পারবেন। তো এখন আমরা আপনাদেরকে অন্য কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যেটা দেখছেন এটাও মূলত ভেলভেটের চুড়ি। হয়তো আপনাদের মনে হতে পারে এটা সামনে থেকে দেখলে যে এটা হয়তো কাঁচের চুড়ি, আসলে এটা একদমই কাঁচের চুড়ি না, কারণ কাঁচের চুড়িতে ব্যবহারে মানুষের অনেক প্রবলেম হয়, যে হাতের সাইজ থেকে একটু বড় ধরনের পরতে হয়, কিন্তু এইসব চুড়িতে কোনো ঝামেলা নেই। এটা যে এই কালার দেখেন, আর যে এখানে আরেকটা আছে গাঢ় রানী গোলাপি কালার, খুবই অসম্ভব সুন্দর চুড়িগুলো, হাতে পরলে আরো বেশি সুন্দর লাগে। এটা আছে কালোর ভিতরে, এই একটা আছে গাঢ় লাল কালার, যেটা সিঁদুর লাল বলতে পারেন। এখানে আরেকটা আছে গাঢ় নেভি ব্লু কালার। এখানে দেখতে পারেন আপনারা যে এটা সবুজ কালারের ভিতরে। এখানে একটা আছে এটা হালকা বেগুনের ভিতরে। লাস্টে যে কালারটা আছে এটা গোল্ডেনের ভিতরে। আরেক পর চুড়ি আছে, ওটা দেখিয়ে দিই, আমার কাছে এক পিজি আছে, আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিই যে এই চুড়িটা, এটাও ভেলভেটের কিন্তু সম্পূর্ণ, খুবই সুন্দর অসম্ভব। আমার কাছে এক পিজি আছে, তাও আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি সম্পূর্ণ ভালো লেগেছে। কার কোন ডিজাইনটা ভালো লেগেছে ভেলভেটের ভিতরে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। পুরো ভিডিওটি আশা করি দেখবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। আসসালামু আলাইকুম।